এটা আমরা যে পাথর দিয়ে বানাই, হাফ ইঞ্চি পাথর দেই এবং বেশি দামে যে লাল বালুটা আছে সিলেকশন বালু, এটা ব্যবহার করি এবং ভালো মানে রং ব্যবহার করি এবং ভালো দামে কেমিক্যাল ব্যবহার করি।
হ্যাঁ, হুম
এই জন্য এই মালটা আমাকে খরচ বেশি হয়ে যায়।
হুম আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় ভিউয়ার, আপনাদের নিয়ে আসছি একটি পার্কিং টাইলসের কোম্পানিতে এবং এই কোম্পানির যে প্রোপাইটার সালাউদ্দিন সাহেবের সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
দা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আপনাদের এই কোম্পানির ঠিকানাটা দর্শকদের একটু বলে দেন।
কোম্পানির ঠিকানাটা হয়েছে গাবতলি দিয়ে যদি সাভারের দিকে আসে, সাভারের রাস্তায় হেমায়তপুর আসা নামিয়া গোলচক্করের বাম দিকে যে রোডটা ঢুকলো, এই রোডে দিয়া অটো বা রিক্সা এরকম যদি ওইটা ধল্লা বাজার, ধল্লা বাজারের পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি।
হুম, পশ্চিম পাশে। আপনারা এইখানে ফ্যাক্টরিটা কতদিন যাবত করেছেন?
অনেক দিন ধরে করছি। জি
পার্কিংয়ের জন্য এবং হচ্ছে রুফটপের জন্য, এই তো দুই জনের জন্য আপনারা তৈরি করেন, ছাদের জন্য দুই ধরনের জিনিস।
জি, ছাদের
তো সুপ্রিয় ভিউয়ার, আমরা এই যেহেতু ফ্যাক্টরিতে আছি, শুরুতে আমরা ফ্যাক্টরির অফিস রুমে বসেছি, এখন আপনাদেরকে আমরা ফ্যাক্টরি ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো সেখানে কি কি ধরনের কাজ চলে। এই যে তাদের এটি হচ্ছে ফ্যাক্টরি এবং এখানে দেখতে পাচ্ছেন নানা ধরনের ডাইসগুলো রয়েছে, যেগুলো দিয়ে তারা হচ্ছে এই টাইলসগুলো তৈরি হয়। অসংখ্য ডাইস এই জায়গায় আপনাদের চোখে পড়ছে। মনে হচ্ছে যে শুধুমাত্র ডাইস এখানে, কিন্তু টাইলসগুলো কোথায়? এই যে টাইলসগুলো আপনাদেরকে দেখাই, এই পাশ দিয়ে আসেন, যে এই যে এই পেছনে কিন্তু স্তূপ করা অনেকগুলো টাইলস রয়েছে, নানা রঙের, লাল, সাদা, কালো, নানা ধরনের টাইলসগুলো রয়েছে।
উডান লাগবে না, উডান লাগবে না।
তো আমাদেরকে একটু মানে আপনাদের টাইলস যেখানে স্তূপ করা সেই জায়গায় তো চলে আসলাম, কোনটা কি ধরনের প্রোডাক্ট সেটা একটু আমাদেরকে একটু যদি ধরে দেখাতেন।
এটা ক্যাপসুল, এটাকে ক্যাপসুল বলা হয়, three four Capsule.
এটাকে বলা হয় capsule, three four capsule.
এটা হলো যে আঠাশ টাকা।
এটা কি গ্লেজ দেয়া, তাই না?
গ্লেজ দেয়, গ্লেজ দেয়, ডাবল লেয়ার, ডাবল
ডাব এবং এটা ডাবল লেয়ার। এই এই যে ডাবল লেয়ার ক্যাপসুল বলে, এই যে ডাবল লেয়ারটা দর্শক বুঝতে পারছেন, এগুলো হচ্ছে থ্রি ফোর, এগুলো হচ্ছে আঠাইশ টাকা করে পড়বে, এই তো।
three three four. জি, half inch, হাফ ইঞ্চি প্লেন।
তারপরে এই একটা সাদা, হ্যাঁ
এটা এটা হচ্ছে যে বিশ টাকা করে, বিশ টাকা করে।
এটা হচ্ছে প্লেন, হ্যাঁ এটা পড়বে বিশ টাকা করে।
আর এই যে রঙিন, রঙিন রঙিন এটা হলে যে পড়বে আপনার চব্বিশ টাকা করে, চব্বিশ টাকা করে।
হুম, এটা পড়বে চব্বিশ টাকা করে।
Half inch, half inch, half inch.
এটা হাফ, এটা কি হাফ ইঞ্চি, তাই না? এটা হাফ ইঞ্চি। এই যে একটা ব্ল্যাক কালার দেখতে পাচ্ছি, এটা কি? এটা
এটা হাফ ইঞ্চি ক্যাপসুল,
এটা হাফ ইঞ্চি ক্যাপসুল, এটা তো গ্লেজ মনে হচ্ছে নাকি, হালকা গ্লেজ আছে।
ক্যাপসুল গ্লেস, হ্যাঁ গ্লেস,
এবং এটা কি ডাবল লেয়ার?
না সিঙ্গেল দেওয়া হাফ ইঞ্চি।
এটা সিঙ্গেল লেয়ার। এটা কত করে দিচ্ছেন? এটা এটা পড়বে চব্বিশ টাকা।
এটা চব্বিশ টাকা, চব্বিশ টাকা।
কাজ ভাঙ্গা,
কাঁচ ভাঙা ডিজাইন এবং three four double, এটার দাম কত পড়বে?
three four double layer, এটার দাম যে সাতাইশ টাকা।
সাত। হ্যাঁ, তো এই যে আপনারা যেহেতু বানাচ্ছেন, আমার দিকে একটু তাকাবেন, আপনারা এইখানটায় নিজেরা টাইলস বানাচ্ছেন ফ্যাক্টরিতে, তারপরও একটু দামটা একটু বেশি মনে হচ্ছে, কারণটা কি?
এটা আমরা যে পাথর দিয়ে বানাই, হাফ ইঞ্চি পাথর দেই এবং বেশি দামে যে লাল বালুটা আছে সিলেকশন বালু, এটা ব্যবহার করি এবং ভালো মানে রং ব্যবহার করি এবং ভালো দামে কেমিক্যাল ব্যবহার করি।
হ্যাঁ, হুম
এই জন্য এই মালটা আমাকে খরচ বেশি হয়ে যায়, বেশি পড়ে।
হুম খরচ বেশি পড়ে, মানে আপনারা মানে পাথরগুলো, নুড়ি পাথরগুলো ব্যবহার করেন এবং সিলেকশন বালুটা ব্যবহার করেন।
নুড়ি পাতা ব্যবহার করি। হ্যাঁ হ্যাঁ, আঠাশ টাকা।
এটা হচ্ছে আঠাশ টাকা দাম, এই তো? মানে সেরা যে প্রোডাক্টটা সেটা আঠাশ টাকা। সুপ্রিয় ভিউয়ার, এই জিনিসগুলোর সবচাইতে সুবিধা যেটা, এগুলো যেহেতু বারো বারো এবং এই বারো বারো স্কোয়ার ফিটেও আঠাইশ টাকা এবং পার পিসের দামও পড়ছে আঠাইশ টাকা, তাই না?
জি।
পার পিসের যেমন আঠাইশ টাকা পড়ছে। তো
আর সাদা ছাদের জন্য ওটা বিশ টাকা,
ছাদের জন্য কোনটা?
ছাদের জন্য সাদা, এটা এটা
এইটা, এইটা পড়বে সাদা যারা নিতে চান বিশ টাকা।
বিশ টাকা।
কারণ এই যে ছাদেরটা একটু পাতলা কেন বানান?
এটা ছাদের জন্য একটু পাতলা হয়, এই জন্য ছাদের লোড বেশি হয়ে যায়, এই জন্য পাতলা বানাইলে ছাদটা আর কি ঠান্ডা থাকে, এই জন্য ছাদে ব্যবহার একটু পাতলা।
হ্যাঁ, মানে এই ছাদের জিনিসগুলো লোড কমানোর জন্য অত ভারী করার দরকার নাই, কারণ ছাদে তো আর গাড়ি উঠবে না, যে কারণে এই ছাদেরগুলো একটু হাফ ইঞ্চি করেন আপনারা।
হ্যাঁ, দরকার নেই। হ্যাঁ, হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি।
তো এইটার সাদা, এইটার মধ্যে কয়টা কালার হয়?
এটার মধ্যে লাল হয়, কালো হয়।
লাল কালো করলে কি দাম বাড়বে?
হ্যাঁ, লাল কালো করলে বাড়বে, চব্বিশ টাকা পড়বে,
কত? লাল কালো হয়ে গেলে চব্বিশ টাকা হয়ে যাবে।
চব্বিশ টাকা পড়বে। জি,
সুপ্রিয় ভিউয়ার, এই যে ডাইসগুলো রাখা হয়েছে, টাইলসগুলো তুলে ফেলার পরে ডাইসগুলো এইভাবে থাকে। এই পাথরগুলো আপনারা ইউজ করছেন, এই পাথরগুলো দিয়ে মানে যেগুলো হচ্ছে থ্রি ফোর, সেটার মধ্যে পাথর দিচ্ছেন।
ইউজ করি। হ্যাঁ হ্যাঁ, হাফ ইঞ্চি পাথর। হ্যাঁ, পাথর দিতে। আর যদি পাথর ছাড়া ছোটো পাথর দিয়ে যদি নেয় তাহলে পড়বে আপনার পঁচিশ টাকা।
আর হুম, ছোট পাথরটা নিলে পঁচিশ টাকা,
হ্যাঁ, তাহলে এই পাথর পাবে না,
এই পাথর পাবে না, তখন পঁচিশ টাকা পড়বে।
পঁচিশ টাকা পড়বে।
এই পাথরের সাথে আপনারা হচ্ছে লাল বালুটা ইউজ করেন, লাল বালুটা ইউজ করেন।
হ্যাঁ, লাল বালু।
এবার একটু এই জায়গায় একটু আমরা এখান থেকেই কথাগুলো বলি আমাদের দিকে ইয়েতে। ধরেন যারা অনেক দূরে আছে, যারা আসতে পারবে না, তারা আপনাদের কাছ থেকে পণ্যটা কিভাবে নিতে পারবে?
এটা হলে আমাদের অ্যাডভান্স করবে, ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করবে।
হুম,
ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করার পরে আমরা মাল বানাবো। মাল বানানোর পরে এরপরে যে ক্যাশটা থাকবে ওইটার ফিফটি পার্সেন্ট আমাদের দেবে, বাকি যে টাকাটা থাকবে চার অংশ এক অংশ ওটা মাল পৌঁছলে এরপর দিব।
মাল পৌঁছলে এভাবে দিবে।
হ্যাঁ, আমরা এখানে আমরা লোড দিব গাড়ি, ওনারা আনলোড করবে এবং গাড়ি ভাড়া ওনাদের কাস্টমারের, আমরা আমরা শুধু উঠাইয়ে দেবো।
হুম, গাড়ি ভাড়া কাস্টমার আপনারা শুধু উঠাই দিবেন।
জি জি
তো এই যে ধরেন কেউ যদি অর্ডার করে, যেমন ধরেন দু হাজার স্কোয়ার ফিট, যে আমাকে ভালো সেরা মানের জিনিসগুলো দিয়ে বানিয়ে দেন, তাহলে কত দিনের মধ্যে প্রোডাক্টগুলো পাবে তারা?
জি। যেমন দুই হাজার মাল দিলে, যেমন মনে করেন এই মালটারে যেমন বানাইয়া চার দিন টেরে ভিতরে রাখতে হয়, শুকাইতে হয় চার দিন।
হুম,
এরপরে যেমন দুই হাজার মাল দিলে কত আমরা দশ থেকে বারো দিনের ভিতরে বা পনেরো দিনের ভিতরে দিতে পারি।
দশ বারো দিন বা পনেরো দিন, সর্বোচ্চ পনেরো দিন, পনেরো দিনের মধ্যে তারা প্রোডাক্টটা পেয়ে যাবে।
পনেরো দিন হ্যাঁ।
এই যে আর যদি ধরেন আপনাদের কাছ থেকে যদি কোনো টাইলসের দোকানদাররা নিতে চায়, তাদের নেয়ার সিস্টেমটা কী হবে?
তারা যদি নেয় ওইভাবে তাদের জন্য একটু ছাড় আছে, আমরা আসলে ওনার সাথে হয়তো কথার মাধ্যমে
হুম, মানে যারা টাইলসের হ্যাঁ, তারা সরাসরি এসে আপনারা কথা বলতে পারেন।
হ্যাঁ ব্যবসা করবে। হ্যাঁ হ্যাঁ
এবং এই যে লোকেশনটা খুবই ভালো, চমৎকার লোকেশন, এবং তারা গুণগত মানসম্পন্ন পণ্যগুলো বানাচ্ছে। আমরা এবার একটু দেখি কোথায় তাদের মালগুলো মিক্সিং হয়, সেই জিনিসগুলো আমরা একটু দেখে নিই।
দেওয়া হবে।
তার মানে এইখানে হচ্ছে আপনাদের এই মালগুলো মিক্সিং হয় এটা এটা দিয়ে।
জি জি জি
এই ভাইব্রেশন টেবিলে খুব সুন্দর স্মুথভাবে এই এর মধ্যে বসে যায়।
জি জি
এই ভাইব্রেশন টেবিলে একসাথে কতগুলো ভাইব্রেশন করা যায়? এটা
একটা দশটা বারোটা দেওয়া যায়।
দশ বারোটা দেওয়া যায়।
জি।
এই যে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এই কেমিক্যাল ব্যবহার করে থাকি এই টাইলসটা যেন হার্ড হয় এবং ভালো গ্লেজ হয়, সেজন্য কিন্তু এই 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 কেমিক্যালটা আমরা ব্যবহার করে থাকি। আর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভালো মানের একটা আয়রন অক্সাইড, এটা দামি দামি, কিন্তু এই রংটা আমরা ব্যবহার করে থাকি।
সুপ্রিয় ভিউয়ার, আপনাদের দেখালাম একটি পার্কিং টাইলসের কোম্পানি এবং এই জায়গা থেকে আপনারা সুলভ মূল্যে পার্কিং টাইলস, ছাদের টাইলসগুলো সংগ্রহ করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা কিনতে চাচ্ছেন বা যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন। শেয়ার করলে পরবর্তীতে সহজে খুঁজে পাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।